Assalamu alaikum everyone. I hope this video finds you very very well. আজকে আবার চলে আসলাম কিছু কমনলি মিসপ্রোনাউন্সড ওয়ার্ডস নিয়ে। এই ওয়ার্ডগুলো আমরা হর হামেশাই মিসপ্রোনাউন্স করে থাকি। ফার্স্ট যে ওয়ার্ডটা আসতেছে সেটা হলো এরকম S U G A R. আমরা বেশিরভাগ সময়ই এটাকে যা উচ্চারণ করি তা হলো এরকম যে সুগার। আমরা এটাকে উচ্চারণ করে থাকি সুগার, কিন্তু এটার উচ্চারণ হবে সুগার। কি হবে উচ্চারণ? সুগার। তারপর আরেকটি ওয়ার্ড এরকম আমাদের একটি দিনের নাম, যেটাকে আমরা বলে থাকি যে ওয়েডনেসডে। ওয়েডনেসডে বেশিরভাগ মানুষই এটাকে ওয়েডনেসডে বলে থাকে বা কষ্ট হয় এটা উচ্চারণ করতে, তাদের জন্য একটু সুবিধা করে দিচ্ছি। আর এর সঠিক প্রনাউন্সিয়েশনটা হবে এরকম ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে। আমরা যদি এভাবে নেই ওয়েন্সডে, হ্যাঁ, তাহলে একটা হলো সুগার not sugar, আর একটা হলো ওয়েন্সডে not Wednesday. এরপর আরেকটি ওয়ার্ড আসছে আমাদের মাসের নাম, সেটা এরকম A U G U G U S T. আমরা বেশিরভাগ সময় এটাকে বলে থাকি কি আগস্ট, আমরা এটা বলে থাকি। এটা একটা মিসপ্রোনাউন্সিয়েশন, এটা ভুল। এর সঠিক প্রোনাউন্সিয়েশনটা হবে অগাস্ট। কি হবে? অগাস্ট, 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 বা আমরা এভাবে লিখতে পারি অগাস্ট। হ্যাঁ, এটাই নেই আমরা অগাস্ট। তাহলে কি হলো? Not sugar, it's sugar, not Wednesday, it's Wednesday, not August, it's August, August. আচ্ছা, তারপর আসতেছে আমাদের আরেকটি সুপরিচিত ওয়ার্ড, যারা প্রফেশনাল লাইফে ইন করেছেন মোটামুটিভাবে কম বেশি এই শব্দটির সাথে আপনারা পরিচিত। এটাকে আমরা যদি বলি এরকম যে ইনভেন্টরি, তাহলে আমাদের ভুল হবে। হ্যাঁ, এটা মূলত ইনভেন্টরি না, এটা হলো, কেউ একজন গেস করেন তো এটা কি হতে পারে? এটা হবে ইনভেন ইনভেন্ট্রি। কি হবে? ইনভেন্ট্রি, ইনভেন্ট্রি। হ্যাঁ, ইনভেন্ট্রি মানে শেষে যে এরকম ট্রি, আমরা যে গাছের ট্রি লিখি, এটা প্রোনাউন্সিয়েশন হবে এরকম ইনভেন্ট্রি, ইনভেন্ট্রি। তাহলে sugar, Wednesday, August, inventory. The last one, এটা তো মানে না জানার আগ পর্যন্ত আমি নিজেও ভুল করতাম, এটাকে আমি নিজেও বলতাম ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স মূলত আসলে এটা ইন্স্যুরেন্স না, এটার সঠিক উচ্চারণ হলো ইনশিওরেন্স। ইনশিওরেন্স যদি আমরা আইএনটাকে কেটে দিই, sure, sure, surety, surance, insurance, insurance. আশা করি সকলের পছন্দ হয়েছে। এই সকল ওয়ার্ড আমরা সচরাচর ভুল করে থাকি, তো আমি কাউকে ভুল উচ্চারণ করতে শুনলে আমার একটু অন্যরকম লাগে, তাই আমি শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেল আমি সাবস্ক্রাইব চাই। যদি আমার কন্টেন্ট ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার প্রয়োজন নেই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।